Ryan Kaufman যুক্তরাষ্ট্রের মিজুরি স্টেটের ক্যান্সাস সিটির নাগরিক। তিনি তার এলাকার একটি প্লাস্টিক পণ্য তৈরির কারখানায় অপারেটর পদে কাজ করেন। লেখাপড়া করেছেন মাধ্যমিক স্কুল পর্যন্ত। তার মা বাবা ছাড়াও এক বড় ভাই রয়েছেন। তারা সেখানে প্রত্যেকে আলাদাভাবে বসবাস করেন। অপরদিকে কনে সাইদা ইসলাম গাজীপুর মহানগরের বাসন থানার ভোগড়া মধ্যপাড়া এলাকার মরহুম সেকান্দার আলীর কন্যা। গেল বছর এপ্রিলে ডেটিং অ্যাপে তাদের যোগাযোগ, এরপর সোশ্যাল মিডিয়ায় ঘনিষ্ঠতা, ভালো লেগে যায় দুজন দুজনকে। প্রণয় থেকে বিয়ে করার সিদ্ধান্ত নেন এই বর্তমানের নবদম্পতি। এই বিয়েতে খুশি বাংলাদেশি মেয়ে সাইদা ইসলাম।
আমার সম্পর্কে জানার পর তার খুব পছন্দ হয়, রায়ানের অনেক ভালো লাগে। জানার পর 2021-এ ভিসা না পেয়ে এখন আর কি সে আসে প্রথমবার। দেখতে আসার পর আমার পরিবার তাকে পছন্দ করে, আর এই তো এইভাবেই বিয়ে হওয়া।
এদিকে আমেরিকান বর রায়ানও এই বিয়েকে রোমাঞ্চকর বলে উল্লেখ করেন।
Very excited. First one of my family to do anything remotely like this, going far away for marriage.
এই নবদম্পতির জন্য শুভকামনা জানান স্থানীয়রা।
আমাদের এলাকায় এর আগে বিদেশি কোনো লোক আসেনি, এই প্রথম আসছে, আমরা দেখে খুব আনন্দিত পাইছি।
এখন যেহেতু আমাদের গাজীপুরের মেয়ে, গাজীপুরের মেয়ের মাধ্যমে এটা হয়েছে সম্ভবের কারণে আমরা আশা করি ওরা বিবাহিত জীবন সুখে এবং সমৃদ্ধি হোক।
সাইদাকে বিয়ে করতে নিজের ধর্ম বদলে ফেলেছেন রায়ান। আনুষঙ্গিক কাগজপত্র ও K-1 visa processing করতে কয়েক মাস সময় লাগতে পারে। এসব সম্পন্ন হলেই নববধূ সাইদাকে নিয়ে নিজের দেশ আমেরিকা ফিরবেন Ryan. Abrar Ahmed Mahi, Ananda TV, national desk.